যে একই মাঠে একাধিক ঈদের জামাতের সুযোগ আছে কিনা পাশাপাশি ওর সাথে সংশ্লিষ্ট ঈদের মাঠকে যে সাজানো নানান ফুল দিয়ে সাজানো এটা উপরে চাঁদোয়া দেওয়া এগুলো কতটুকু শরীয়ত সম্মত প্রথম কথা হলো এক ঈদ মাঠে একাধিক সালাদ আদায় করার কোনো দলিল নাই প্রথম কথা একই মাঠে একাধিক ঈদ পড়ার ঈদের জামাত পড়ার কোনো সুযোগ নাই এতটাতে এই জামাত হবে দ্বিতীয়টা এত জামাত হবে একটাই জামাত হবে এক জায়গাতে এটা টাইমেরও ব্যাপার আছে আর একটা বিষয় হলো যে এটা ঈদের জামাতের খুদবার প্রসঙ্গ আছে একটা খুদবা একটা গুরুত্বপূর্ণ বিষয় যদি এক মাঠে একাধিক ঈদের জামাত হয় সেটা খুদবা ভালো হয় না অতএব এটা আসলের যুগে ছিল না সাহাবিদের যুগে ছিল না এই ট্রেডিশনটা বাদ দিতে হবে আমি মুসল্লিদেরকে বলবো ভাই বোনদেরকে বলবো যেখানে একাধিক জামাত হয় সেই জায়গায় আপনারা ঈদের সালাত পড়তে যাবেন না বরং একটা জামাত যেখানে হবে সেখানে সালাত আদায় করবেন এবং বিশেষ করে সাল্লামের তরিকায় যেখানে সালাত আদায় হবে সেখানে সালাতাদের জন্য আমরা অনুরোধ করব। কারণ এটা চলবে না দুই নম্বর হলো ঈদের মাঠ সাজানোটা যাবে না এবাদতের জায়গা সজ্জিত করা এটা নাজায়জ এটা চলবে না বিশেষ করে ঈদের মাঠ হবে খোলা উপরে যে চাঁদোয়া দাও উপরে চাঁদোয়া দাও একটা বেদাত তারপরে ঈদের মাঠকে সাত করা এটা একটা বেদাত ঈদের মাঠে ফ্যান টাঙায় কি সুন্দর করে ফ্যান দেয় মনে হয় যেন শ্বশুরবালায় গেছে বাসো দাদাস আস্তাগফিরুল্লাহ আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক এরা শরীয়তও জানে না নিজের ইচ্ছা মতো ইবাদত করে